ফারুক ভাই, যে গাড়ির ভিতরে যদি আপনি কোনো মায়ের পিট পান তাহলে আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ফ্রি।
জি ভাই। ফারুক ভাই, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, বাচ্চা নোয়া।
হ্যাঁ, গাড়িটা পিছনে, হ্যাঁ, জিএল বাচ্চা নোয়া
ভাই আজকে দাম শুনে অবাক হয়ে যাবেন, হেলাল ভাই এত কমে গাড়ি দেয় কিভাবে?
নিয়ে যাক। হ্যাঁ বলেন বলেন
অনেক ভাইরা অল্প স্বল্প টাকা নিয়ে যারা ঘুরে ঘুরি করতেছেন বা এদিক সেদিক দৌড়ে দৌড়ি করতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই ফ্রেশ।
ভাই। হ্যাঁ,
আর গাড়ি যা কিছু দেখতেছেন ভাই, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে গাড়ির ভিতরে সব অরিজিনাল ভাবে আছে। ভাই পেপারস ফেল আছে, আমি কইরে দিব আজকে, কইরে দিয়া পেপারস কইরে দিয়া এই ফ্রেশ গাড়িটা, X NOHA গাড়িটা একেবারে পানির দামে দিয়ে দিতেছি, পানির দামে।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, পানির দামে। স্পেশাল কিছু গাড়ি নিয়ে আরো একটা ভিডিও মক্কা মদিনা কার হাট থেকে। ছোট ফ্যামিলির জন্য গাড়ি কিনেন, রেন্টে গাড়ির জন্য, অফিসের জন্য গাড়ি কিনেন, ওভার পাঠানোর জন্য গাড়ি কিনেন, আজকে সব ধরনের গাড়ি পাবেন এই ভিডিওতে। শখ পূরণ করবেন মক্কা মদিনা কার হাট থেকে কম দামে ভালো গাড়ি ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে মক্কা মদিনা কার হাট থেকে। একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না, আপনি কিনবেন আরেক ভাইকে কেনার সুযোগ করে দিবেন। এবং দেখতে থাকেন আমাদের এই ভিডিও, সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি নিয়ে আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে মক্কা মদিনা কারহাটের ওনার হেলাল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ। আর আজকে তো একেবারে টাকার মেশিনের সামনে দাঁড়ায় রয়েছেন ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোন ভাইয়ের ভাগ্যে জানি আছে জানি না, একেবারে দারুণ একটা গাড়ি Super GL.
টাকার মেশিনের সামনে। জি ভাই, গাড়িও super GL, fresh, super fresh এবং আসলে গাড়ি সুপার কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, সুপার কোয়ালিটি। হ্যাঁ, আর আজকে আমরা প্রথমে তাহলে এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
ইনশাআল্লাহ।
আর ঠিকানা তো আমি বলেই দিছি, নারায়ণগঞ্জ মাহমুদপুর। তারপরও যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয়, হ্যাঁ
ঠিকানাটা হচ্ছে, এরপরে আমিও আরেকবার বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামলেই হাতের ঢালেই আমাদের এই শোরুমটা, মক্কা মদিনা কারহাট। আর যদি চিন্তা অসুবিধা হয় তাহলে সাইনবোর্ড দাঁড়ায় আমার একটা ফোন দিলেই হবে, আমরা আগায় নিয়ে আসবো বা লোকেশন বলে দিব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, ধন্যবাদ। আর এটা দিয়ে আজকে আমরা শুরু করব। এটা হেলাল ভাই মডেল কত?
মডেলটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, Super GL.
12 মডেল। হ্যাঁ, super GL, full pad full ceiling একটা গাড়ি, Super GL.
জি ভাই,
সামনের পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, বাট সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আলোচনা সাপেক্ষে আপনি চাইলে ভাই চেঞ্জ করে দিবেন।
এটা অরিজিনাল দেখে আমরা চেঞ্জ করিনি ভাই।
হ্যাঁ, চেঞ্জ করে না। হ্যাঁ, সামনের গ্লাসটা কিন্তু একটু কর্নারে ফাটা আছে, আপনি এভাবেও চালাইতে পারবেন। খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি, ডাবল হেডলাইট, এসি টাচ। আমরা হ্যাঁ ভিতর দেখি উডেন বেস করা আছে এবং সিট কভার গুলো কিন্তু একেবারেই নতুন। দেখুন লেদার সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি কিন্তু touch, double headlight, AC ceiling monitor সহ প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ। দেখুন এরকম সুন্দর গাড়ি আপনি যদি একটু বাজেট কমে পান, অবশ্যই অবশ্যই আশা করি নিয়ে যাবেন মক্কা মদিনা কারহাট থেকে। প্রত্যেকটা গ্লাস কিন্তু দেখুন অরিজিনাল, এরকম অরিজিনাল দেখে কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। অসাধারণ একটা গাড়ি, Super GL, ফুল ফ্রেশ একটা গাড়ি, ফুল পেড ফুল সিলিং, আর ডোরগোলা কিন্তু পাওয়ার।
হ্যাঁ, ডোর পাওয়ার। আর এটা মডেল 2012।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 5 door GL, super GL মানে 5 ডোর।
হ্যাঁ, GL, super GL। হ্যাঁ হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
তো ভাই গাড়িটা আসলে আমি আগে বলছিলাম আপনারে ফারুক ভাই, যে গাড়ির ভিতরে যদি আপনি কোনো মায়ের পিট পান তাহলে আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ফ্রি।
জি ভাই, গাড়িটা পিছনের গ্লাসটা চেঞ্জ, সামনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে।
গাড়ির ভিতরে কোনো মাইর নাই, একদম টিন বডি গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, model 12, registration, papers update.
First party, registration 18, Papers update, মানে আপনার ট্যাক্স টোকেন ফেল হইব জানুয়ারির 1 তারিখে।
হ্যাঁ,
তার মানে আমি ফেলের ভিতরেই ধরে নিছি, আমি ট্যাক্স টোকেন আপনার আপডেট করে দিব।
করে দিবেন।
জি,
হ্যাঁ, আর এই অবস্থায় এটা দাম রাখছেন কত?
এই অবস্থায় দাম দিছিলাম আমি 22.5 লাখ টাকা, তো আজকের জন্য 50,000 কম, 22 লাখ টাকা।
22 লাখ, 50,000 টাকা ডিসকাউন্ট, 22 লাখ।
জি ভাই, জি ভাই, 22 লাখ টাকা।
দেখুন, যে জায়গায় আপনি 10-এর 11 মডেলের গাড়ি কিন্তু 22-23 লাখ টাকা কিনুন লাগে, আজকে আমাদের হেলাল ভাই কিন্তু 12 মডেলের গাড়ি দিচ্ছে মাত্র 22 লাখ টাকা।
জি ভাই,
ইনশাল্লাহ দেরি না করে ছুটে আসুন মক্কা মদিনা কারহাট নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে, আসলে কিন্তু সম্মানী
ইনশাল্লাহ বরাবরের মতোই সম্মানই থাকবো। আসেন, বসেন, চা খান, আমাদের গাড়ি দেখেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরেকটা ছোট গাড়ি আছে, তো ছোট ফ্যামিলির জন্য সুইট একটা গাড়ি, পাচু, Toyota পাচু, অনেকেরই একটা জনপ্রিয় এবং পছন্দনীয় গাড়ি। এটা মডেল কত হেলাল ভাই?
এটা মডেল হচ্ছে 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। বিটগুলা কিন্তু নিকেল এবং ভিতরটা কিন্তু দেখুন অনেক ফ্রেশ, বেজ ইন্টেরিয়ার অনেক ফ্রেশ একটা গাড়ি, দেখার মতো, নিতে পারেন। যারা ছোট ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, আমি সে ভাইদের বলবো এখনই চলে আসেন। টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে ভাই। সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল না?
জি ভাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং গাড়ির ভিতরে কোনো মায়ের খোলা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম দিছিলাম আমি ফারুক ভাই 6 লাখ টাকা, আজকে 20,000 টাকা কমায়া 5 লাখ 80।
5 লাখ 80, 5 লাখ 80, মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, 4-এর মডেলের একটা Toyota পাচু জনপ্রিয় গাড়ি মাত্র 5,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। বাঁচানো। এটা মডেল কত হেলাল ভাই?
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
8-এর মডেল, 14 টায়ার কন্ডিশন দেখেন একেবারে ফুল ফ্রেশ। আর এটা খুবই ভালো একটা গাড়ি, বাঁচানো 15 সিরিয়ালের গাড়ি। আমরা যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, দেখুন ভিতরটা প্রত্যেকটা সাইড কিন্তু ওভার ফ্রেশ, 5 ডোর জিএল গাড়ি, সিট কভার নতুন ইনস্টল করা আছে। দেখুন খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন যাদের কম বাজেট একটা নোয়া দরকার, 7 সিট 8 সিটের গাড়ি। আর এটা কিন্তু আপনার ডেজোরটা অনেক ফ্রেশ, দেখুন নিতে পারেন। প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে। আর এটা সিএনজি না এলপিজি করা? সিএনজি তে কনভার্সন করা।
সিএনজি করা ভাই।
হ্যাঁ, সিএনজি তে কনভার্সন করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, অসাধারণ ফ্রেশের এই গাড়িটা আজকে পাবেন মানে ভালো দামে কম। হেলাল ভাই, এটা মডেল 2008।
ফারুক ভাই, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, বাচ্চা নোয়া।
হ্যাঁ, জিএল, বাচ্চা নোয়া।
ভাই আজকে দাম শুনে অবাক হয়ে যাবেন, মানে দাম শুনে অবাক হয়ে যাবেন যে হেলাল ভাই এত কমে গাড়ি দেয় কিভাবে?
দাম শুনে অবাক। হ্যাঁ, আমরা চাই অবাক হই, বাইরে তাড়াতাড়ি নিয়ে যাক। হ্যাঁ বলেন বলেন কত?
ফারুক ভাই গাড়িটা একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ
এবং গাড়ি আপনার যে সেটা সিএনজি করা আছে, বিশাল বড় একটা সিলিন্ডার, ঠিক আছে?
হ্যাঁ
যাদের ফ্যামিলি সংখ্যা একটু বেশি বড়
ভাই, আমরা তো সহ্য হইতেছে না, কতক্ষণ অবাক হবো।
তাদের জন্য এই গাড়িটা খুবই প্রযোজ্য।
হ্যাঁ, দাম কত বলেন
তো ফারুক ভাই আজকে আমি দাম দিছিলাম 5,80,000 টাকা, আজকে যান ভাই 20,000 কম, 5,60,000, 5,60,000, 5,60,000।
আজকের জন্য? কত? 5,60,000। দেখেন 5,60,000, 7 লাখের গাড়ি 5,60,000। হ্যাঁ, তারপর আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ। তারপর আমরা কোন গাড়িটা দেখবো হেলাল ভাই? আরো একটা TRX।
এরপরে ভাই আর একটা হাই,
হ্যাঁ, টাকা কামানোর গাড়ি, মেশিন, আরো একটা হায়েস। দেখুন এটা কিন্তু হাফ সিলিং গাড়ি। এটা মডেল কত হেলাল ভাই?
এটা মডেল 2006-এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, সিলভার কালারের গাড়ি। এটাও কিন্তু ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। আর গ্লাসগুলো কিন্তু কালো অরিজিনাল। এরকম সামনে অটো দেখুন, সামনে অটো, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে, সিট কাভারও ভালো অবস্থায় আছে, দেখতে পারেন। আমি যদি একটু ভিতরটা দেখাই দিই। আর মূলত এটা কিন্তু half ceiling four door, half ceiling four door একটা গাড়ি, খুবই ভালো অবস্থায়। যারা অল্প টাকার ভিতরে একটা ভালো গাড়ি চান, আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে অরিজিনাল, অসাধারণ ফ্রেশ এই গাড়িটা নিতে পারবেন। 6-এর মডেল, 13 সিরিয়াল, হ্যাঁ ফোর ডোর গাড়ি, হ্যাঁ
ফারুক ভাই ফোর ডোর কিন্তু জিএল, তো 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
জিএল, হ্যাঁ
অনেক ভাইরা অল্প স্বল্প টাকা নিয়ে যারা ঘুরে ঘুরি করতেছেন বা এদিক সেদিক দৌড়ে দৌড়ি করতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই ফ্রেশ এবং এসি ইঞ্জিন গিয়ার একদম ফ্রেশ অবস্থাতে আছে, কাগজ ফেল আছে, আমি কইরে দিব।
ভাই, হ্যাঁ খুবই ফ্রেশ, এসি, ইঞ্জিন, কাগজ করে দিবেন।
কইরে দিয়ে আমি দাম দিছিলাম 13.5 লাখ টাকা, আজকে 13 লাখ টাকা ভাই, 13 লাখ, 13 লাখ টাকা।
কত আজকের জন্য? 13 লাখ 50,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ। তারপর আসেন ইনশাল্লাহ,
জি ভাই। এরপরে ভাইরা আসলে বসলে আমাদের শোরুমে ভিজিট করলে চা খাইলে ইনশাল্লাহ দাম কমবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে জনপ্রিয় গাড়ি স্ট্যান্ডার্ড KR42 নোয়া।
স্ট্যান্ডার্ড রূপ নোয়া,
দেখুন জনপ্রিয় একটা গাড়ি এবং খুবই রিয়ার গাড়ি বর্তমান বাজারে, ঢাকা শহরে কিন্তু খুবই রিয়ার। আর এটা মডেল কথা লাল ভাই?
এটা 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড নোহা। দেখুন এটা কিন্তু জিএল, সামনে অটো, দরজাগুলো ভালো আছে এবং ঝুড়িগুলো কিন্তু একেবারে অরিজিনাল, অরিজিনাল শেপের একটা গাড়ি। আর সিট কভার কি নতুন লাগানো? দেখুন খুবই অসাধারণ একটা গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, 5 ডোর গাড়ি। এখন স্টিকার গুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা সাইড ভালো আছে, লেদার সিট কভার লাগানো আছে। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, তার মানে 9000-এর পরেও নাম্বার। এটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, KR42 নোয়া। আর হেলাল ভাই পেপারস গুলো কি অবস্থায়?
ফারুক ভাই পেপারস কমপ্লিট ছিল, এই ডিসেম্বরেই ফেল হইব এই গাড়িটা।
হ্যাঁ
5-এর মডেল 9 রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপে নোয়া, 5 ডোর জিএল, গাড়িটা একদমই ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ট্যাক্স টোকেন ফেল হইব, আমি করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন
মাত্র আজকে বিক্রি করার জন্যই বলতাছি, মাত্র আপনার 9,80,000 টাকা।
9,80,000 করে দিবেন।
9,80,000 ভিতরে কাগজ আমি করে জি।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 9,80,000। Hyundai H1, Hyundai H1, এটা কিন্তু একেবারে TRX এর সেম কপি।
এটা কিন্তু নিতে পারবেন আজকে। এটা মডেল কত হেলাল ভাই?
এটা 12-র মডেল।
12 মডেল, 12 মডেল, রেজিস্ট্রেশন 12।
জি ভাই।
হ্যাঁ, 12 মডেল, 12 রেজিস্ট্রেশন, এই গাড়িটা নিতে পারেন। আর এইটার প্রাইস কত রাখছেন?
ফারুক ভাই, গাড়িটা একেবারে A1 কন্ডিশনে আছে।
হ্যাঁ, A1 condition, চাকাগুলো ভালো আছে, আর ভিতরে তো বিমান।
জি, একবারে তিন বডি ভাই, গাড়ির
হ্যাঁ, ভিতরে কিন্তু একেবারে বিমান, দেখুন অসাধারণ অসাধারণ সেন্ট্রাল এসির একটা গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সম্পূর্ণ বিস্কিট কালার, বেস কালার, দেখুন অসাধারণ, এক কথায় ফুল ফ্রেশ একটা গাড়ি। আর এইটা আজকে পাবেন মডেলের চেয়ে দামে কম, মডেলের চেয়ে দামে কম, অসাধারণ। আর এটা এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ অসাধারণ গাড়ি।
এলপিজি করা ভাই।
আর এটা দাম কত রাখছেন?
ফারুক ভাই, হুন্ডা আইসন 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়ি যা কিছু দেখতেছেন ভাই, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে গাড়ির ভিতরে সব অরিজিনাল ভাবে আছে।
অরিজিনাল।
কিন্তু ইঞ্জিনটা ডিজেল ছিল, আমরা পেট্রোল ইঞ্জিন লাগাইছি। গাড়ি এখন এলপিজিতে আছে, চাইলে আপনি সিএনজিতেও চালাইতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তো ভাই এই গাড়িটা যারা আপনার হাইস গাড়ির পিছনে দৌড়াইতেছেন, আমি বলবো যে হাইস গাড়ির পিছনে না দৌড়াই আমাদের এই গাড়িটা দেখেন। আপনি অল্প টাকায় একটা বিজনেস করতে পারেন বা আপনার একটা স্বাবলম্বীর রাস্তা হইতে পারে।
হ্যাঁ,
তো এই গাড়িটা 12-র মডেল হিসেবে মডেলের দামও আমি চাইতেছি না, মাত্র 11 লাখ টাকা চাইতেছি। এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে। আর কথা বলার জায়গাই হচ্ছে আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মামুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
X NOHA পরিবারের জন্য খুবই ভালো গাড়ি, অফিসের জন্য ভালো গাড়ি, রেন্টের জন্য লাক্সারিয়াস গাড়ি X NOHA, দামে কেউ মানে ভালো।
X Noah.
এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, X NOHA, X NOHA মানেই রাজকীয় গাড়ি, আরামদায়ক গাড়ি।
হ্যাঁ, রাজকীয় গাড়ি, আরামদায়ক গাড়ি,
এই গাড়িটা আমাদের পুরানো, কিন্তু এখনো নতুনের মতোই আছে।
নতুনের মতোই আছে।
আপনার 2-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু এখনো আপনার সামনের গ্লাসটা বাদে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মারপিট নাই, ফ্রেশ।
হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, নাই, ফ্রেশ। হ্যাঁ,
এসি ইঞ্জিন গিয়ার, ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো, এসিটা একেবারে super cool ভাই, Super cool.
super cool. আর এটা কিন্তু মুক্তা পাল কালার একটা গাড়ি, খুবই দারুণ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থায় আছে। আর আমি যদি একটু ভিতরের লুকিংটা আপনাদের দেখাই, দেখুন সম্পূর্ণ বিস্কিট কালার, এসি কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন লাগানো। হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন। দেখুন অসাধারণ ফ্রেশ, খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারবেন আজকে একেবারেই কম দামে। দেখুন যারা X NOHA কিনবেন, TRX কিনবেন, KR42 কিনবেন, প্রাইভেট কার কিনবেন, অসংখ্য গাড়ির মাঝখানে আপনার গাড়ি হয়ে যাবে। আর হেলাল ভাই, এটা মডেল 2002, 2007 রেজিস্ট্রেশন।
জি ভাই।
হ্যাঁ, X NOHA পেপারস গুলা কি অবস্থা আছে?
ফারুক ভাই, পেপারস ফেল আছে, আমি কইরে দিব আজকে, কইরে দিয়া পেপারস কইরে দিয়া এই ফ্রেশ গাড়িটা, X NOHA গাড়িটা একেবারেই পানির দামে দিয়ে দিতাছি।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে বলেন।
পানির দামে ভাই, আসলেই পানির দামে।
হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়ির দাম দিছিলাম আমি 11 লাখ টাকা, আজকে ভাই 50,000 টাকা কমাইয়া 10.5 লাখ, 10.5 লাখ।
আজকের জন্য কত? 50,000, 10.5 লাখ টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ।
এরপরে ভাইয়াদের জন্য অপশন রাখতেছি, আসেন, বসেন, আমাদের শোরুম ভিজিট করেন, চা খাইলে ইনশাল্লাহ দাম কমবো।
হ্যাঁ হ্যাঁ, দাম কমবে ইনশাল্লাহ।
জি
তাই দেরি না করে চলে আসুন, অনেক অনেক গাড়ি আছে মক্কা মদিনা কার হাট, যেখান থেকে আপনাদের স্বপ্ন একটা না একটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না হেলাল ভাই।
তো ফারুক ভাই, ইনশাল্লাহ এত সময় ধৈর্য সহকারে আমাদের ভিডিও যারা দেখতেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যে যেখান থেকেই গাড়ি কিনেন, আপনি আপনার মতো করে যাচাই বাছাই করে মালিকানা যাচাই করে গাড়ি কিনবেন ইনশাল্লাহ, যাতে করে আপনারা কোনো রকম কোনো প্রতারণার শিকার না হন। আমরাও এই আশাবাদী। আজকের মতো আমাদের ভিডিও শেষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।